A.S.Cooking তোমাদের সবাইকে স্বাগত। রোজ রোজ যখন মশলাদার খাবার খেয়ে মুখে আর ভালো লাগে না, অরুচি ধরে যায়, তখন এই হালকা পাতলা করে আলু বড়ির তরকারি বানিয়ে নাও। তার জন্য প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে বাড়িতে বানানো ডালের বড়িগুলো লালচে করে ভেজে তুলে নেব। সবসময় বড়ি সর্ষের তেলে ভাজলেই বেশি ভালো লাগে খেতে। সেই তেলে কপিস মাছ লবণ হলুদ মাখিয়ে বেশ লালচে করে ভেজে নেব। ভেজে তুলে নিলাম। সেই তেলে অল্প দেব গোটা জিরে ফোড়ন, দিয়ে কেটে রাখা কপিস আলু দিয়ে দেব। লবণ আর হলুদ দিয়ে এগুলোকে ভাজতে দেব। ভাজতে ভাজতে যেন হাফ সিদ্ধ হয়ে আসে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর কে কে এরকম পুরনো দিনের মা মাসিদের হালকা পাতলা করে আলু বড়ি মাছের ঝোল খেতে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানিও। এবার আলুটা বেশ ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে বড় একটা পেঁয়াজ একটু মোটা করে কেটে দিলাম, দিয়ে আলুর সাথে এটাকেও একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে মাঝখানে একটু ফাঁক করে এক চা চামচ আদা কুড়ে দিলাম। ঠিক এই সময়ে আদাটা দিলে সেন্টটা দারুণ আসে। দিয়ে আলুর সাথে আদাটা একটু ভেজে নেব, নিয়ে কপিস টমেটো কুচি দিলাম। টমেটোর সাথে সুন্দর করে ভেজে নিয়ে পরিমাণ মতো ঝোলের জন্য গরম জল দিলাম। গরম জল দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলাম। তারপরে ঢাকনা খুলে বড়ি আর মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আর কিছুক্ষণ ভালো করে ঢেকে রান্না করে নেব। নিয়ে কটা চেরা কাঁচা লঙ্কা দেব আর একটা দুটো আলু ফাটিয়ে দেব। লবণ ঝাল ঠিক মতো চেখে নিয়ে শেষে দেব হাফ চা চামচের একটু বেশি জিরের গুঁড়ো। এটা দিয়ে সুন্দর করে মিশিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিলেই রেডি দারুণ স্বাদের হালকা পাতলা করে আলু বড়ি মাছের ঝোল। কেমন হলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও।